বীরেন্দ্রপুর নামের ছোট্ট একটি গ্রামে বাস করত ভোলা নামের একটি ছেলে। ভোলা ছিল যেমন সৎ তেমনই সাহসী। সে ভীষণ গরিব ছিল, তাই সে মাধববাবুর দোকানে কাজ করত। আর মাধববাবুও ভোলাকে খুব ভালোবাসত। একদিন ভোলার দোকান বন্ধ করতে অনেক রাত হয়ে গেছিল, আর সেই দিন খুব জোরে বৃষ্টিও পড়ছিল।
কি রে ভোলা, আজ তো আমাদের দোকান বন্ধ করতে অনেক রাত হয়ে গেল দেখছি। হ্যাঁ মাধব বাবু, আজকে তো অনেক রাত হয়ে গেল আমাদের। হ্যাঁ, বাইরে তো আবার খুব মেঘ করেছে দেখছি। হ্যাঁ মাধব বাবু, আমাদের খুব শীঘ্রই বেরিয়ে পড়া উচিত, না হলে আমাদেরকে পুরো রাত এখানেই আটকে পড়তে হবে বৃষ্টির জন্য।
তারপর ভোলা আর মাধববাবু দোকান বন্ধ করে বেরিয়ে পড়ল। কিন্তু তাদের কিছু দূর চলার পরেই খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে তারা আর কোথাও না থেমে বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ি যাবে বলে ঠিক করে। কিন্তু তারা দ্রুত বাড়ি পৌঁছানোর জন্য একটা সহজ পথ বেছে নিল, যেটা এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়।
খুব জোরে বৃষ্টি নেমে গেছে আর রাতও অনেক হয়েছে। বাড়ির লোক সবাই খুব চিন্তা করছে হয়তো। চল ভোলা, আমরা এই পাশের জঙ্গলের রাস্তাটা দিয়েই চলে যাই। কিন্তু মাধববাবু, এই জঙ্গলে শুনেছি একটা শ্যাওড়া গাছ আছে, আর সেই গাছেই নাকি একটা পেত্নী থাকে। তাই সন্ধ্যের পর এই জঙ্গলের পথ দিয়ে কেউ চলাফেরা করে না। আরে ছাড় তো, ওসব ভূত টুত বলে কিচ্ছু হয় না।
ভোলা আর কিছু বলে না। তারা দুজনেই ওই পথ দিয়ে চলা শুরু করে। তারা যেতে যেতে হঠাৎ দেখে সামনে কিছুটা দূরে একটা শ্যাওড়া গাছের নিচে সুন্দরী একটা মহিলা একা দাঁড়িয়ে আছে।
এই এত রাতে অন্ধকারে বৃষ্টির মধ্যে জঙ্গলে, তাও আবার একা এত সুন্দরী মহিলাটা দাঁড়িয়ে আছে কেন? দেখি তো মহিলাটির কাছে গিয়ে ওকে জিজ্ঞাসা করি ওর কি হয়েছে। না না মাধববাবু, ওর কাছে যাবেন না, ও কোনো মহিলা নয়, ও একটা পেতনি। দেখুন, ও ওই শ্যাওড়া গাছের নিচেই দাঁড়িয়ে আছে। আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালানো উচিত। আরে ভোলা, তুই তো দেখছি বড্ড ভীতু। তুই এখানেই দাঁড়া, আমিই যাচ্ছি ওই সুন্দরী মহিলাটির সঙ্গে একটু আলাপ করে আসছি।
এই বলে মাধববাবু ভোলার কোনো কথা না শুনে ওই মহিলাটির কাছে চলে যায়।
কি গো সুন্দরী, তুমি এত রাত্রে এখানে কি করছো? আমার সঙ্গে একটু কথা বলো।
যেই মাধববাবু এই কথা বলেছে, আর তক্ষুনি সেই মহিলাটি একটা ভয়ঙ্কর পেত্নীতে পরিণত হয়।
মাধব বাবু, পালান ওখান থেকে। আহ, আহ, কে কে তুমি?
আর পেত্নীও ততক্ষণে মাধববাবুর চুলের মুঠি চেপে ধরে।
এই জঙ্গল আমার, আমি এই শ্যাওড়া গাছে থাকি। এই জঙ্গলে যে আসে তাকে আমি আর যেতে দিই না, কারণ তারা সবাই আমার খাবার হয়ে যায়। এবার তোরাও আমার খাবার হবি।
আহ, ছাড় ছাড় আমাকে পেতনি। মাধব বাবু, আপনি ভয় পাবেন না, আমি কিছু একটা করছি।
তারপর ভোলা তার পকেট থেকে একটা ছুরি বার করে, যেই ছুরিটা তার ঠাকুরদা মারা যাওয়ার আগে ভোলাকে দিয়ে গেছিল, যেটা ছিল একটা জাদুই ছুরি। সেই ছুরি দিয়ে ভোলা সেই পেত্নীর পেটে বারে বারে আঘাত করতে থাকে।
আহ! আহ! ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, তোকে কিচ্ছু করবো না, আমাকে ছেড়ে দে।
ভোলার সেই ছুরির আঘাতেই সেই শাকচুন্নিটা তক্ষুনি মারা যায়। তারপর তারা সারা জীবনের জন্য সেই জঙ্গলের শ্যাওড়া গাছের পেত্নীর হাত থেকে রক্ষা পায়।